যে সম্পর্ক তোমাকে বারবার ঠকাচ্ছে, তোমার সাথে মিথ্যার প্রতিশ্রুতি দিচ্ছে, তুমি হয়তো ভাবছো যে আমাকে ঠকাতে ঠকাতে হয়তো সে ঠিক হয়ে যাবে, আবার আমাকে নতুন করে সম্পর্কে জড়াবে, আমাকে ভালোবাসবে, কিন্তু তুমি তাহলে বোকার স্বর্গে বাস করছো। যে মানুষগুলো মানুষের দুর্বলতার জায়গা আঘাত করে তাকে ব্যবহার করে, সে কখনোই দ্বিতীয়বার কখনো অভিনয় ছাড়া সম্পর্ক করতে পারে না। কখনোই তোমাকে দ্বিতীয়বার সে কাছেও আসবে না, সম্পর্কও রাখবে না। সে সবসময় তোমার সাথে মিথ্যার অভিনয়গুলো করতে থাকবে। সেই জন্য তুমি যখন ঠকে গিয়েছ তখন তুমি নিজেকে চেঞ্জ করে ফেলো, তুমি একমাত্র আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধিটা করে ফেলো, তাহলে দেখবে যে তুমি ধৈর্যশীল হবে এবং ধৈর্যের পরীক্ষা দিবে, দেখবে এক সময় তুমি ঠিক হয়ে যাবে, তুমি নিজেই অনেক ভালো করে বাঁচতে পারবে। কিন্তু যারা তোমাকে কষ্ট দিচ্ছে, দুঃখ দিচ্ছে, ঠকাইছে, এরা কখনোই শান্তি নিয়ে বাঁচতে পারবে না।